Hey movie lovers, তো আগামী 29শে মার্চ মনস্টার ভার্সের নতুন movie Godzilla x Kong the new empire মুভিটা আসছে। আর তাই আগের ভিডিওর কথা মতো আজকে আমি হাজির হয়েছি এই মুভির একটা গুরুত্বপূর্ণ চরিত্র কং এর অরিজিন ভিডিও নিয়ে। তবে এখানে গডজিলার মতো কং এরও আলাদাভাবে কোনো রকম অরিজিন স্টোরি নেই, তাই ওর সিনেমাটিক হিস্ট্রিওয়ালা অরিজিনটাই আমি বলবো। এর আগে আমি গডজিলার অরিজিন স্টোরি নিয়েও ভিডিও বানিয়েছি, সেটা না দেখে থাকলে দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশনে এবং উপরের আই বাটনে দিয়ে দিচ্ছি। তাহলে চলো শুরু করা যাক। তো কং গডজিলার মতো এত পপুলার না হলেও এই চরিত্রটা মুভিতে গডজিলার অনেক আগে এসেছিল। কংকে প্রথম দেখা গিয়েছিল 1933 সালে কিংকং নামক একটি মুভিতে, আর তারপরই এই বিশাল দানবাকৃতি মনস্টার গরিলাটা জায়গা করে নিয়েছিল সকল মানুষেরই মনে। তবে আমি একটু আগেই বলেছি কং এর প্রপার অরিজিন নেই, কিন্তু প্রায় প্রতিটা মুভিতেই আমাদের দেখানো হয়েছে কং কোনো একটা রহস্যময় প্রাচীন আইল্যান্ডে থাকে, আর তারপর কিছু এক্সপ্লোরার, না এই অন্ধটার কথা বলছি না, একে বাদ দিয়ে অন্যান্য এক্সপ্লোরাররা সেখানে যায় আর তারা কংকে খুঁজে পায়। তবে কং ওদের প্রজাতির একা নয়, ওর মতো আরও অনেক জায়েন্ট গরিলাই ছিল, কিন্তু অধিকাংশ মুভিতেই দেখানো হয়েছে কং একাই ওর প্রজাতির শেষ জীবিত গরিলা। এবং এই কংকে নিয়ে প্রায় 13টারও বেশি মুভি সিরিজের প্রজেক্ট আছে। এবারে এসে যাক মনস্টার ভার্সের কং এর কথায়। তো মনস্টার ভার্সের দ্বিতীয় মুভি কংকে নিয়ে হয়েছিল, যার নাম কং স্কাল আইল্যান্ড। যে মুভিতে আমরা জানতে পারি কং স্কাল আইল্যান্ডে থাকে। আর আমার গডজিলার অরিজিন ভিডিওতেই বলেছিলাম, তো তখন গডজিলা, কং ইত্যাদি নানান ধরনের টাইটানদেরই রাজত্ব ছিল পৃথিবীতে। কিন্তু তারপরেই গডজিলার প্রজাতি ও কংয়ের প্রজাতি এবং অন্যান্য টাইটানদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল, আর যাকে মনস্টার ভার্সের ইতিহাসে বলা হয় টাইটান ওয়ার। তো যাই হোক, সেই টাইটান ওয়ারের ফলে অনেক টাইটান মারা গিয়েছিল, অনেক টাইটান হলো আর্থে থেকে গিয়েছিল। তখন অন্যান্য কিছু মনস্টারের সাথে কংয়ের পূর্বপুরুষরা বা ওর বাবা মা স্কাল আইল্যান্ডে এসে বসবাস শুরু করেছিল, কিন্তু সেখানেও ওদের উপর অ্যাটাক করে স্কাল ক্রাউলার্সরা, আর ওদের সাথে লড়তে গিয়ে স্কাল আইল্যান্ডে থাকা কংয়ের প্রায় সম্পূর্ণ প্রজাতিই মারা যায়। এমনকি কংয়ের বাবা মাও নিজেকে স্যাক্রিফাইস করে কংকে বাঁচানোর জন্যে। আর তারপর একমাত্র কং বেঁচে গিয়ে সেখানে সে বড় হয়, এবং তারপর কি হয় তা আমরা মনস্টার ভার্সের মুভিতেই দেখেছি। আর মনস্টার ভার্সে কংকে নিয়ে দুটো মুভি এসেছে, এবং আগামী 29শে March Godzilla x Kong the new empire মুভিতেও কংয়ের একটা বড় ভূমিকা আছে। আর আমি তো মুভিটা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাব এবং তারপর এসে তোমাদের জানাবো কেমন লাগলো মুভিটা। এছাড়া আমাদের A1 explain চ্যানেলে আমরা মনস্টার ভার্সের সবকটা মুভি পরপর এক্সপ্লেন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। সেই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সাবস্ক্রাইব করে রেখো। আর আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মুভি বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।